গাইস, আজকের ভিডিও সতর্কমূলক ভিডিও দিব। সচরাচর এই প্রোডাক্ট মানে এই টাইপের ভিডিও আমরা কখনো দেই না। প্রোডাক্টগুলো হলো বর্তমান আমরা মেইনলি অনলাইনে অনেক প্রোডাক্ট সেল করি। আপনারা অনেকে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন, অনেকে আছেন আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ফাইভ স্টার টাইপের হয়, যেমন অফিসে যারা জব করেন বা যারা একটু বিজি থাকেন। বিজি থাকার কারণটাই হচ্ছে মেইন মানুষ অনলাইনে পারচেস করা। আর আবার অনেকে আছেন যেন পছন্দের প্রোডাক্টগুলো অনলাইন থেকে পায়, যার জন্য অর্ডার করে। কিন্তু এখানে কিছু একটা কারণ আছে, যেহেতু প্রোডাক্টগুলো আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমেই পাঠাই, সেক্ষেত্রে ডেলিভারি ম্যানরা এবং ডেলিভারি ম্যানদের থেকে অনেক চাপ থাকে, অনেক প্রোডাক্ট থাকে, যার জন্য আপনাদের একবারের বেশি দুইবার ফোন দেওয়া হয় না, আবার একটা না অনেকবার পাঁচ থেকে দশবার ফোন দেওয়া হয়। আপনারা কাজকর্মে বিজি বিজি থাকেন এবং আপনারা ফোন রিসিভ করেন না এবং কাছে থাকে না। সো এক একটা সময় একটা প্রবলেম হইতে পারে, কিন্তু আপনি যেই জায়গায় অর্ডার করছেন আপনার তো সতর্ক হয়েই অর্ডার করা উচিত। আপনি যদি এতই ব্যস্ত থাকেন তাহলে তো অনলাইনে অর্ডার করতে হবে না। আপনার অনলাইনে অর্ডার করেন বাট ফোন বিজি রাখেন এবং কি ডেলিভারি ম্যান ফোন দিলে ফোন রিসিভ করেন না। তারপর আবার এগেন আবার আমরা যদি আপনাদেরকে বলি যে ডেলিভারি ম্যানকে ফোন দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করেন, তাও কোনো রেসপন্স করেন না। তাহলে এত বিজি যদি থাকেন তাহলে অনলাইন থেকে অর্ডার করার দরকার নেই, আর অর্ডার করবেন না। সো এই প্রোডাক্টটি হচ্ছে একটা কাস্টমার, আমি জায়গাটা হাইড করে রাখলাম, অ্যান্ড উনি সচরাচর আমাকে যেভাবে কমিটমেন্ট দিয়ে প্রোডাক্ট নিচ্ছে, আর অ্যাকচুয়ালি অন্য অন্য কাস্টমার এরকম কমিটমেন্ট দিয়ে প্রোডাক্ট নেয় না। তারপর আমি ওই কমিটমেন্টে প্রোডাক্টটা পাঠাইছি, উনি রাত তো আটটা সাড়ে আটটা বাজে বা নয়টার ভিতরে প্রোডাক্টটা রিসিভ করতে চাইছে। তারপর আমি ডেলিভারি ম্যানকে এক্সট্রা কিছু টাকা অফার করে আমি প্রোডাক্টটি ডেলিভারি করে দিয়েছিলাম। আনফর্চুনেটলি উনি প্রোডাক্টটি রিসিভ করে নাই। কেন রিসিভ করে নাই? ওনার কাস্টমার বলতেছে যে ডেলিভারি ম্যান ফোন দেয়নি, আর ডেলিভারি ম্যান বলতেছে কাস্টমারকে কাস্টমার ফোন রিসিভ করেনি, কাস্টমার ফোন বিজি দেখাচ্ছে। সো বাই the way প্রোডাক্টটি হলো প্রোডাক্টটি হলো এয়ার জর্ডান ওয়ানের। সো যিনি কাস্টমার আছেন উনি যদি এই ভিডিওটা দেখে দেখেন যিনি এই প্রোডাক্টটি রিটার্ন করছেন, সো আমি আপনার নাম মেনশন করলাম না এবং আপনার আইডিটা আমি হাইড করে রাখলাম। আপনি এই প্রোডাক্টটি যখন অর্ডার করছিলেন তখন আপনার উচিত ছিল যেন আপনি একটা সময় বাইর করে এই প্রোডাক্টটি রিসিভ করা, কিন্তু আপনি প্রোডাক্টটি রিসিভ করলেন না। আপনি বলতেছেন ডেলিভারি ম্যান আপনাকে ফোন দেয়নি, আর ডেলিভারি ম্যান আপনাকে আমাকে বলতেছে আপনি ফোন রিসিভ করেন না। সো এই প্রোডাক্টটি আরও তিনটা অর্ডার ছিল ওই দিনই, আনফর্চুনেটলি স্টক আউট হয়ে গেছে। জাস্ট আপনার একটা সাইজ ছিল, আপনারটাই আমি আগে পাঠিয়ে দিয়েছি, আপনি যে কমিটমেন্ট দিয়েছেন। সো আশা করি নেক্সট থেকে আপনি যদি কোনো অনলাইন পেজ থেকে অর্ডার করেন তাহলে অবশ্যই আপনি টাইম বের করে টাইম ফ্রি হয়ে দেন আপনি অনলাইন থেকে অর্ডার করবেন। ফার্দার শুধু শুধু মানুষকে হয়রানি করাবেন না। অনলাইন জগৎটা কিছু কিছু কাস্টমারও আছে ব্যবসায়ীদের হয়রানি করে, আবার কিছু কিছু প্রতারক আছে যারা কাস্টমারদেরকে হয়রানি করে। আপনার যাচাই বাছাই করে অর্ডার করেন, কোনো প্রবলেম নাই, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা পে করবেন। তো এখান থেকে আর এর চেয়ে বড় সুবিধা এখন বাংলাদেশে আর কেউ দিবে না, এবং কি যারাই অনলাইন পেজে ব্যবসা করেন তারা ম্যাক্সিমামলি এই সুবিধাগুলো দিয়ে থাকে। Okay, thank you.